আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যিনি আপনাকে, আমাকে এবং এই পৃথিবী সৃষ্টি করেছেন সেই মহান রাব্বুল আলামিন নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। তা আপনারা জানেন, আমি আগের প্রতিবেদনে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে মুরগির বাজার কাল থেকে পাঁচ থেকে দশ টাকা কমে যাবে। তা আপনারা অনেকেই কমেন্ট করেছেন জি স্যার, আমাদের এলাকায় দশ টাকা কমেছে, আমাদের এলাকায় পাঁচ টাকা কমেছে, আমাদের এলাকায় পনেরো টাকা কমেছে। তো অনেকে প্রশ্ন করেছেন যে স্যার, মুরগির বাজার কমে গেলে বা আগামী থেকে কমে যাবে, আপনি সেটা কিভাবে বলতে পারেন আগে? তা আপনারা জানেন যে বাংলাদেশে যদি ঝড় তুফান আসে তাহলে আগের দিনেই বলে দেয় যে আগামীকালকে খুলনা, যশোর, বাগেরহাট, বরিশাল দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এটা ওনারা একটি মেশিনের সাহায্যে দেখতে পারে যে আবহাওয়াটা কত দূর, কত মিটার কিলোমিটার দূরে আছে, সেটা ওনারা দেখতে পারে। তো সেই আবহাওয়াটা বাংলাদেশে আসতে আসতে আগামীকাল হতে পারে বা সন্ধ্যার লাগাত হতে পারে, সেইটা আইডিয়া করে উনি বলে যে বাংলাদেশের কিছু কিছু এলাকা দিয়ে যে জেলাগুলোতে আবহাওয়া বয়ে যাবে সেই জেলাগুলোর নাম বলে দেয় যে খুলনা, যশোর, মাগুরা, ঝিনাইদহ অমুক এলাকা দিয়ে, রংপুর, রাজশাহী এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তেমনি মুরগির বাজার কখন কোনটা হয় আমরা কিছুটা আগের থেকে অনুভব করতে পারি। এবং যখন আমরা দেখি যে সিঙ্গাপুরে কমে যায়, চায়নাতে কমে যায়, মালয়েশিয়া কমে যায়, তখন আমরা অনুভব করি যে কাল থেকে বাংলাদেশেও কমে যাবে। যখন আমরা দেখি বাহিরের রাষ্ট্রের রেট বেড়ে যায়, তখন আমরা অনুভব করতে পারি যে কাল থেকে বাংলাদেশের মুরগিও বেড়ে যাবে। এই এই হিসাবেই আমরা আপনাদেরকে নিউজটি জানাইতে পারি। তা আশা করি বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে অগ্রিম বলে দিচ্ছি যে রেট বাড়বে না কমবে। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব, আগামীকাল থেকে আবারও মুরগির দাম দশ থেকে পনেরো টাকা বেড়ে যেতে পারে। আবারও বলছি, আপনাদের খুশির সংবাদ, আগামীকাল থেকে আবারও প্রতি কেজি মুরগি দশ থেকে পনেরো টাকা বেড়ে যেতে পারে। কেননা চায়নাতে প্রতি কেজিতে তিরিশ টাকা বেড়েছে, সিঙ্গাপুরেও প্রতি কেজিতে বিশ টাকা বেড়েছে, মালয়েশিয়াও প্রতি কেজিতে পঁচিশ টাকা মুরগির দাম বেড়েছে। তো হিসাবে আমাদের বাংলাদেশেও কাল থেকে দশ থেকে পনেরো টাকা মুরগির দাম বেড়ে যাবে। আর পরবর্তী কথা হলো, অনেকেই জানতে চেয়েছেন যে স্যার শবরাতের দাম কেমন পাবো, রোজাতের দাম কেমন পাবো, মুরগির দাম কমে যাবে কি না।
তা আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, কুরবানিদের আগ পর্যন্ত, মানে কুরবানির আগ পর্যন্ত মুরগির দাম পঞ্চাশ টাকার নিচে আসবে না ইনশাল্লাহ। আপনারা সবাই বাচ্চা উঠাতে পারেন। কুরবানির পরে যদি প্রতি কেজিতে দশ বিশ টাকা কমে যায়, তে কুরবানির আগ পর্যন্ত পঞ্চাশ হবে, পঞ্চান্ন হবে, ষাট হবে, পঁয়ষট্টি হবে, সত্তর হবে। বেশিরভাগই ষাট টাকা থাকবে, দশ টাকা এদিক সেদিক আপ ডাউন করবে। ষাট টাকা থেকে দশ টাকা কমবে, আবার দশ টাকা বাড়বে। তো এই হিসাবে আবারও বলছি, কুরবানির আগ পর্যন্ত মুরগির দাম পঞ্চাশ টাকার উপরে থাকবে, পঞ্চাশ টাকার নিচে কমবে না। তা আপনাদের যাদের সিট খালি আছে আপনারা দ্রুত বাচ্চা উঠাতে পারেন, নিশ্চিত উঠাতে পারেন। আর আপনাদের মুরগি পালন করা অবস্থায় যদি কোনো প্রকার অসুস্থতা দেখা দেয়, তাহলে আপনারা সরাসরি বাংলাদেশ পোলট্রি হেলথ সেন্টারে বিক্রি করে দেবেন। কোনো মিডিয়ার মাধ্যমে নয়, কোনো দালালের মাধ্যমে নয়। আমি যে স্ক্রিন নাম্বারটি দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে ফোন করে আপনারা সরাসরি বিক্রি করে দেবেন বাংলাদেশ পোলট্রি হেলথ সেন্টারে। আপনাদের কাছে ভিডিও চাবে, আপনার মুরগি ভিডিও দিবেন। ভালো মুরগি থেকে আপনাদেরকে কেজিতে বিশ টাকা কম দিবে। কেননা অসুস্থ হয়ে গেলে মুরগি, ওনার ঢাকা শহরে মুরগি আনতে আনতে এক দেড়শো মুরগি দুশো মুরগি মারা যায়। তো এই জন্য আপনাদেরকে ভালো মুরগির থেকে বিশ টাকা পঁচিশ টাকা কেজিতে কম দিবে, দিয়ে সেই মুরগিগুলো আপনার কাছ থেকে নিয়ে আসবে। তো হেলথ সেন্টার যদি আপনি মুরগিগুলো বিক্রি করেন, তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের গাড়ি মিস হবে না। যত রাতেই হোক হেলথ সেন্টার থেকে গাড়ি পাঠিয়ে দিয়ে আপনাদের মুরগি নিয়ে আসবে। দালালের কাছে, মিডিয়ার কাছে যদি আপনারা অসুস্থ মুরগি হোক সুস্থ মুরগি বিক্রি করেন, তাহলে সেই মুরগির আপনারা নিশ্চয়তা পাবেন না। কেননা আপনার মুরগি দেখা গেছে হেলথ সেন্টার দাম দিবে কেজিতে বিশ টাকা কম, বাহিরে যে দালাল আছে, মিডিয়া আছে, ওনারা আপনাকে দশ টাকা পনেরো টাকা বেশি রেট দিবে। ফার্মে গিয়ে আপনার সাথে নানান নাটক করবে, গাড়ি টান মারবে, নিব না, চলবে না, মুরগি মরে যাচ্ছে, মুরগি অসুস্থ হয়ে যাচ্ছে বেশি, তা আপনাকে রাত্রেবেলা একটা বিপদে ফেলিয়ে দিবে। তো এই জন্য আপনারা কোনো দালালের কাছে, কোনো মিডিয়ার কাছে, কোনো প্রতারক চক্রের কাছে না বিক্রি করে আপনাদের মুরগি যদি কোনো প্রকার কোনো সমস্যা দেখা দেয়, তাহলে বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টার একমাত্র খামারিদের জন্য উদ্যোগে কাজ করতেছে, খামারিদেরকে বিপদ আপদে পাশে থাকতেছে। আপনারা ওই স্যারদের সাথে ফোন করে সরাসরি বিক্রি করে দেবেন এবং আপনার যে কোনো পরামর্শ নেবেন, আপনার মতামত, আপনার অভিযোগ অবশ্যই বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টার জানাবেন।
ওনারা আপনার অভিযোগ গ্রহণ করবে। কেননা আপনারা জানেন, বাংলাদেশের কোথাও কোনো প্রতিষ্ঠান এই খামারিদের পাশে আজ পর্যন্ত দাঁড়ায়নি, বা এ পর্যন্ত আমরা কখনো দেখিনি যে খামারিদের বিপদে আপদে কোনো প্রতিষ্ঠান এসে দাঁড়িয়েছে। তাই খামারিদের কথা চিন্তা করে বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার করা হয়েছে খামারিদের পাশে থাকার জন্য। তা আপনারা সবাই বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারের সাথে থাকবেন, আন্তর আন্তরিকতা রাখবেন এবং সবসময় তাদেরকে ভালো ব্যবহার করবেন, আপনারা ভালো ব্যবহার পাবেন। কেননা বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার একমাত্র আপনাদের একটি প্রতিষ্ঠান। এই হেল্প সেন্টার যদি টিকে থাকে আপনাদের অনেক উপকারে আসবে। আল্লাহ হাফেজ।